আমি পরম পূজ্য মহারাজের কাছে যাব। মহারাজ, পানিহাটি, যেটা মহাপ্রভু চৈতন্য চরিতামৃতে পানিহাটির কথা খুব শোনা যায়। পানিহাটি কথাটির আক্ষরিক অর্থ বা কিসের জন্য আমাদের গৌড়ীয় বৈষ্ণবের স্মৃতি জড়িয়ে আছে, একটু যদি শুরু করেন।
হরে কৃষ্ণ মহারাজ, অসংখ্য ধন্যবাদ আপনাকে যে পানিহাটির ইতিবৃত্ত, পানিহাটি যে লীলা, লীলাভূমি, মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর লীলাভূমি। তা শ্রীমান মহাপ্রভু তিনি সন্ন্যাস গ্রহণ করে মাতৃ আজ্ঞায় শ্রীধাম পুরীতে গেলেন। সার্বভৌম ভট্টাচার্যকে উদ্ধার করে তিনি বৈশাখ মাসে দক্ষিণ ভারতের উদ্দেশ্যে যাত্রা করলেন। দুই বছর বাদে তিনি আবার ফিরে এলেন শ্রীধাম পুরীতে। তো মহাপ্রভুকে এবং শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করবার জন্য শিবানন্দ সেনের তত্ত্বাবধানে হ্যাঁ নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য প্রভু, গদাধর আদি সমস্ত ভক্তবৃন্দ বাংলা থেকে তারা এলেন শ্রীমান মহাপ্রভুর কাছে। তো মহাপ্রভু সকলকে স্বাগত জানালেন। মহাপ্রভু সমস্ত ভক্তদের সঙ্গে এখানে অনেক লীলাবিলাস করলেন। তারপরে চার মাস বাদে একে একে সকলকে বিদায় দিলেন। তো নিত্যানন্দ প্রভু তো জানেনই যে আমি তো মহাপ্রভুর সঙ্গেই থাকবো, আর গদাধর পণ্ডিত, হ্যাঁ তারপরে হরিদাস ঠাকুর, এনাদের দুজনকে তো দিয়েই দিয়েছেন স্থান। তো সকলকে বিদায় দেওয়ার পরে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে নিভৃতে ডেকে বললেন, শ্রীপাদ, আমি তো মাতৃ আজ্ঞাক্রমে শ্রীধাম পুরীতে অবস্থান করছি, আর আপনিও যদি মৌনব্রত অবলম্বন করে শ্রীধাম পুরীতে অবস্থান করেন তাহলে বাংলার কি হবে? অতএব আপনাকে বাংলায় প্রচার করতে যেতে হবে এবং আপামর জনসাধারণকে এই কৃষ্ণ প্রেম বিতরণ করতে হবে। তাই যখন মহাপ্রভু কিন্তু বাংলার দায়িত্ব দিয়েছেন শ্রীমন নিত্যানন্দ প্রভুকে।
না, এটাও ঠিক যে মহাপ্রভু বাংলায় আবির্ভাব হলো, চব্বিশ বছর কাটালেন, বাংলার জন্য কিছু করেননি। ওখানে গিয়ে মনে পড়েছে যে বাংলার জন্য কিছু করার জন্য আমি তো সন্ন্যাস গ্রহণ করছি, নিত্যানন্দ যাক।
হ্যাঁ, মহাপ্রভু কিন্তু প্রথম প্রচারের দায়িত্ব নিত্যানন্দ প্রভু আর হরিদাস ঠাকুরকে দিয়েছেন। শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আমাকে আজ্ঞা করো প্রকাশ। তো যে বাংলাতে আমি দেখতে পাচ্ছি, মানে বাংলার যে প্রচারের পূর্ণ দায়িত্ব, বাংলার যে রাজা প্রকৃতপক্ষে শ্রীমন নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভু কৃপাতেই বাংলার মানুষেরা এই কৃষ্ণ প্রেম, গৌর প্রেম লাভ করেছে। তো মহাপ্রভুর নির্দেশ অনুসারে নিত্যানন্দ প্রভু তার পারিষদ, হ্যাঁ, যেমন অভিরাম গোপাল ঠাকুর, রামদাস, তারপরে দাস গদাধর আদি ভক্তদের নিয়ে তিনি তার অনেক লীলা রয়েছে। তো এইভাবে এলেন বাংলাতে। প্রথম পৌঁছালেন এই পানিহাটি গ্রামে। হ্যাঁ, আর এই পানিহাটি গ্রামে কে অবস্থান করছেন না মহাপ্রভুর নিত্য পার্ষদ, যে আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের রাঘবের ঝালিজের নামে অত্যন্ত বিখ্যাত রাঘব পণ্ডিতের বাস, এবং তার পত্নী দময়ন্তী দেবী। তো হ্যাঁ বোন, তার সরি তার বোন।
বোন।
এই এই যে রাঘব পণ্ডিত, রাঘব পণ্ডিতের যে শ্রীপাঠ, তার যে বাসস্থান অত্যন্ত মহাপ্রভুর প্রিয়, নিত্যানন্দ প্রভুর প্রিয়। তো নিত্যানন্দ প্রভু প্রথম উঠলেন এই রাঘব পণ্ডিতের বাড়িতে এবং তার নিত্য পার্ষদদের নিয়ে গঙ্গার তীরে তীরে এই হরিনাম প্রচার করতে লাগলেন, হরিনাম করে প্রেম আস্বাদন করতে লাগলেন। তো এই কথা আদি সপ্তগ্রামের জমিদার আমাদের তার পুত্র মানে হচ্ছে গোবর্ধন মজুমদার, হিরণ্য মজুমদারের একমাত্র বংশের কুলপ্রদীপ রঘুনাথ দাস এর কানে পৌঁছল।
মহারাজ, আমি রঘুনাথ দাসের দিকে যাচ্ছি।
হ্যাঁ,
একটা কথা আপনার কথাতে মনে পড়লো। আসলে নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু দায়িত্ব দিলেন এই কারণে, মহাপ্রভু অনেকটা কড়া ব্যক্তি ছিলেন, সে জগাই মাধাইকে কেটে দিতে চাইলেন। আসলে মহাপ্রভু দেখলেন বাংলার লোক অনেকটা অধপতিত, যে আমার এই সুদর্শন চক্রের কাটার থেকে নিত্যানন্দের দয়া আছে বাংলার প্রতি, ওই জন্য বাংলার দায়িত্ব পেলেন। এবং সত্যি নিত্যানন্দ প্রভুর যে প্রচারের স্টাইল কৌতুকী, যে দণ্ড উৎসবের দিকে আমি আসছি বা আপনি বলবেন, সত্যি নিত্যানন্দ প্রভুই আমাদের একমাত্র ভরসা, আমাদের মহাপ্রভুর ভরসা নেই। মহাপ্রভু তো সুদর্শন দিয়ে কেটেই কেটে দিতে চাইছিলেন, আর আমাদের ত্যাগ করেই তিনি পুরী চলে গেলেন। যতদিন চব্বিশ বছর তিনি নবদ্বীপে ছিলেন, বিদ্যা অভ্যাস, তর্ক, বিদ্যা চর্চা, তারপরে যদিও দীক্ষা নিয়ে এলেন, তা আবার কয়েকজন মুষ্টিমেয় সিলেক্টেড লোককে দিয়ে হরিনাম কীর্তন করে, প্রকাশ্যে নয়। আমাদের ভরসা নিত্যানন্দ প্রভু, তার কৌতুকী প্রচার কাহিনী মহারাজের দিকে আসছি পরে।